পদে সরকারের উপদেষ্টা থাকা অবস্থাতেই গোপনে রাজনৈতিক দল গঠন সংগঠনে যুক্ত ছিলেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। যদিও খুব দ্রুতই তা প্রকাশ্যে আসে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠনের শুরু থেকেই দলটিকে বর্তমান অবস্থানে নিয়ে আসতে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। কিন্তু সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে নীতি বহির্ভূত এসব কর্মকাণ্ডের কারণে সমালোচনার মুখেও পড়েন তিনি। অবাক করার বিষয়, যেই দলের জন্য তিনি এতটা পরিশ্রম করেছেন, সেই এনসিপিতেই নাকি এখন ঠাঁই পাচ্ছেন না জুলাই গণঅভ্যুত্থানের এই অগ্রনায়ক। জানা গেছে, শীঘ্রই তিনি সরকার থেকে পদত্যাগ করতে পারেন। তবে প্রত্যাশিত পদ না পাওয়ায় এনসিপিতে যোগ দিচ্ছেন না বলে জানা যাচ্ছে। এ নিয়ে সরকারের আরেক ছাত্র উপদেষ্টা মাহফুজ আলমের সঙ্গেও তার দ্বন্দ্ব তৈরি হয়েছে, যা ইতোমধ্যে প্রকাশ্যে এসেছে। এদিকে সম্প্রতি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির দুজন কেন্দ্রীয় নেতা আরিফুল ইসলাম তালুকদার ও মোহাম্মদ রাকিব হোসেন। শাহবাগে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারা দলটির ভেতরের অভ্যন্তরীণ দ্বন্দ্বসহ নানা অনিয়মের অভিযোগ তুলে ধরেন।
যার ফলে তাদের দুই ছাত্র উপদেষ্টার মধ্যে সম্পর্ক যে ভালো না, এটা মানুষ জানে, ওপেন সিক্রেট। অথচ হ্যাঁ, এই যে আসিফের এনসিপির গঠনে আসিফের অনেক অবদান আছে, সে মোটামুটি অনেক অবদান কিন্তু রেখেছে, আপনারা সেটা জানেন। আজকে সেই
তাদের দাবি, দলটির ইসলাম বিদ্বেষী মনোভাব, সীমাহীন বিশৃঙ্খলা এবং মন্ত্রীপাড়া কেন্দ্রিক পরিচালনা ব্যবস্থার কারণে এনসিপিতে গণতান্ত্রিক চর্চা নেই।
এনসিপিতে কয়েকটা কোরাম আছে, এই সবচেয়ে শক্তিশালী যে কোরাম, ওটার নেতৃত্বে আছে মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলম, সবচেয়ে শক্তিশালী কোরাম। এবং এই কোরাম সমস্ত নীতি নির্ধারণ করে, এই কোরামের বাইরে গিয়ে কেউ টিকতে পারে না। কিন্তু কেন্দ্রীয় কমিটিতে অসংখ্য লোকজন আছে যারা ভালো, যারা মেধাবী, যারা দেশের আসলেই ভালো কিছু চায়, যারা নতুন একটা রাজনীতির জন্য এসছে। মাহফুজের আবার গুরু হচ্ছে ফরহাদ মাজহার। সেই ফরহাদ মাজহার চাচ্ছে আবুল সরকারের মুক্তি, হ্যাঁ, নিঃশর্ত মুক্তি। এবং এটা বলছে যে আবুল সরকারকে অ্যারেস্ট করা আর তারে অ্যারেস্ট করা নাকি একই। তাহলে যে এনসিপি চালাচ্ছে যে নীতি নির্ধারকরা, ওই নীতি নির্ধারককে চালাচ্ছে ফরহাদ মাজহার, আর ওই এনসিপির একজন সদস্য আবুল সরকারের বিচার চাইবে আর ফরহাদ মাজহার মুক্তি চাইবে, তাহলে যে বিচার চায় সে কি এই দলে থাকতে পারবে?
এসব কারণেই তারা দল থেকে সরে দাঁড়াতে বাধ্য হয়েছেন। এনসিপি থেকে বেরিয়ে তারা অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন কিনা এ বিষয়ে এখনও কোনো স্পষ্ট তথ্য দেননি সদ্য পদত্যাগকারী এই দুই নেতা।
একটা রাজনৈতিক দলের সাংগঠনিক কাঠামো থাকা লাগে, একটা রাজনৈতিক দলের পার্টি লাইন থাকা লাগে, একটা নির্দিষ্ট এজেন্ডা থাকা লাগে। আমাদের যে দলের একটা নীতি আছে, একটা পলিসি আছে, যেটা সিদ্ধান্ত করার জন্য কেন্দ্রীয় বোর্ডের সিদ্ধান্ত নিতে হয়, একটা জেনারেল মিটিংয়ের আলোকে সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু দুঃখের বিষয়, সাংগঠনিক সিদ্ধান্তের বাইরে গিয়ে তারা মন্ত্রীপাড়াতে গিয়ে রাত 2টায় 3টায় মিটিং করে তারপরের দিন আমাদেরকে সিদ্ধান্ত জানাইতো। তো এই যে একটা কেন্দ্রীয় কমিটিতে থাকার পরও আমরা ছিলাম সাংগঠনিক কাঠামোর বাইরে। তো সেই জায়গা থেকেও আমরা চেষ্টা করেছি, ধৈর্য ধরেছি এক বছর, যে না, আমরা আসলে এই যে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, এই জুলাই গণঅভ্যুত্থানকে বাস্তবে রূপদান করার জন্য বিচার, সংস্কার, নির্বাচন, দেশটাকে রিফরমেশনের মধ্যে নিয়ে যাওয়ার জন্য এনসিপি গঠন হয়েছিল। জনগণকে তো আমরা সেটাই বলেছি, কিন্তু জনগণের সাথে প্রতারণা তো হয়েছে এবং আমরা যারা পার্টিতে ছিলাম আমাদের সাথেও এই এনসিপির কয়েকজন যারা দায়িত্বশীল জায়গা আছে তারা প্রতারণা করেছে। শুরু থেকেই পার্টির কয়েকজন লোক কিছু কিছু খারাপ বিষয় যেগুলো আমরা আসলে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে রিমুভ করেছি, যে আগের মতো হাসিনা আমলে যেভাবে দুর্নীতি, টেন্ডারবাজি, বিভিন্ন জায়গায় গিয়ে কমিশন খাওয়া, এসব বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি, কিন্তু সেগুলো আমরা আসলে দূর করতে পারি নাই। তো সেই জায়গা থেকেও আমাদের একটা হতাশা কাজ করতেছে যে আমরা গণ অভ্যুত্থান ঘটিয়েছি ঠিকই, কিন্তু এই গণ অভ্যুত্থান যাদের মাধ্যমে হয়েছে তারা আসলে এই গণ অভ্যুত্থানকে এখন ব্যর্থতার দিকে নিয়ে চলে গেছে অলরেডি। তো এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে।
নির্ভরযোগ্য বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।